I think আমাদের এই ডিসেম্বরে অনেক শোজ হচ্ছে, যারা স্বর্ণির্ভর শিল্পী তারা I think December থেকে আমাদের এখন দেখলাম যে শো এর অনেক ব্যস্ততা, ডিসেম্বর জানুয়ারিতে এখন শো হচ্ছে এবং রেকর্ডিং এর প্রেশারও এখন অনেকটা ঠিকঠাক চলছে। তো আমার কাছে মনে হচ্ছে যে সব খুব সুন্দর মতো চলছে।
তো কনা মানেই তো একটা চমক, বছরে এরকম ইয়ে যাবে না, মাস যায় না যে মাসে ওনার একটা চমক আসে না। তো নতুন গান আবার ফিল্মে কবে পাচ্ছি কবে পাচ্ছি?
আসবে আসবে খুব শীঘ্রই পাবে। গান তো গাচ্ছি, কখন কি আসছে জানি না, বেশ বেশ কয়েকটা গানের ভয়েস দিয়েছি। আসলে সব গানই তো ভাব মানে ভেবেই করা যে এই গানটা অ্যাকসেপ্টেড হবে, মানে এটা আসলে পুরোই দর্শকের ব্যাপার, দর্শক কোন গানটা কিভাবে নেবে। আমরা তো আমাদের যথেষ্ট চেষ্টা দিয়েই করি কাজটা।
তো দুষ্টু কোকিল যেভাবে আসলে মেসেজ একটা লেভেলে চলে গেছে, আপনার আগের আকাশ সেনের সাথে অনেকগুলো গান, আপনার অনেক ভালো ভালো জনরার গান এইভাবে হয়েছে, এটাও আরেকটা লেভেলে চলে গেছে।
হয়েছে। হ্যাঁ,
তো গানটার সময় কি মনে করছিলেন যে এরকম
না এত হবে এটা আমি ভাবি নাই, কারণ এই গানটা তো আসলে অনেক আগে রেকর্ড করেছিলাম, এটা আমি আসলে আমার জন্য করেছিলাম। এন্ড আমি I was confuse যে এটার ভিডিও কি হবে। এন্ড then যখন এটা সিনেমাতে গেল আমি খুব হ্যাপি ছিলাম যে রাফি এটা ওর সিনেমার জন্য চুজ করেছে। তো এত বড় সিনেমাতে যাচ্ছে এটা একটা আশা ছিল, বাট এত বড় হিট হয়ে যাবে গানটা, এটা আসলে আমাকে আমি খুবই ব্লেসড। দর্শকের প্রতি কৃতজ্ঞতা, মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা যে আমার গানটাকে এই পর্যায়ে নিয়ে গেছে।
আপনার তো প্লেব্যাকের বাইরে অনেক সলো গান নিয়েছিলেন।